আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য কোরবানিদের একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশনের ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। দুটি কালার এসেছে, কালারগুলো দেখেন এত সুন্দর। যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন বা আনকমন কালার পছন্দ করেন অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটা যে প্যাটার্নটা আছে এটা সম্পূর্ণটাই হাতের কাজ করা, সাথে হচ্ছে সার্ভেসকি স্টোনের ওয়ার্ক করা। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর এটা হচ্ছে রাখি সিল্কের ভিতরে একেবারে সফট হবে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। কাপড়ের শাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একদমই high class party wear collection, top branding ডিজাইনের। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কটা করা থাকবে, নিচে সুন্দর একটি কাটওয়ার্কের প্যানেল করা আছে। আর এখানে যে কাজটা আছে প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, একটা ড্রেসের কালার কম্বিনেশন যত সুন্দর হবে ড্রেসের লুকিংটা কিন্তু ততই বেশি গর্জিয়াস করে তুলবে আপনাকে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে বডিতে প্রায় হচ্ছে 90 ইঞ্চির মতো বডি দেওয়া আছে, লেন্থ হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। That's why আপনি এটা যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন একেবারে সফটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকা করে। মাত্র 2200 টাকাতে আপনি রাখি ফ্যাশনের এত সুন্দর একটি ইন্ডিয়ান Catalogue dress পেয়ে যাচ্ছেন। তো এটা হবে আপনার ওনাটা, ওনাটার মধ্যে সুন্দর একটি জরির একটি ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ওনাটার মধ্যে জরির সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, জরি সুতার কাজ করা এটাকে বলে। আর সম্পূর্ণটাই কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদমই আনকমন একটি কালেকশন। তো দুটি কালার এসেছে আমাদের কাছে। এখন হচ্ছে আমি নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দুটি কালারে খুবই সুন্দর, এগুলো কিন্তু যে কোনো গায়ের রঙে মানাবে। আর যেহেতু এগুলো সাইজটা অনেক বেশি দেওয়া আছে, that's why আপনি যে কোনো গ্রোথেই কিন্তু এগুলো হবে। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল পাচ্ছেন, মাত্র 2200 টাকা করে। কাজের স্টাইলটা দেখেন আপনারা, হোপফুলি আপনারা এত সুন্দর কাজের স্টাইলটা আগে কখনোই দেখেন নাই, কারণ রাখি মানেই হচ্ছে একদমই নতুনত্ব কিছু। সো ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে রাখি ডিজাইনের ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত চমৎকার, এত সুন্দর একটি ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা করে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের দুটো আউটলেট শোরুম আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের আউটলেট শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।